যে বিমান দুর্ঘটনা ঘটেছে এটি সত্যি আমাদের জন্য একটা দুর্বিষ সহ দুঃখের সংবাদ শুধুমাত্র দেশের জন্য না মানবতার জন্য অনেক বড় একটা দুঃখের সংবাদ এতগুলো প্রাণ একত্রে চলে গেল এখানেও আল্লাহ রাব্বুল আলমিন অলৌকিক একটি বিষয় আল্লাহ রাব্বুল আলমিন দেখালেন যে আল্লাহ তালা চাইলে এমন দুর্বির একটি দুর্ঘটনা লন্ড হয়ে গেল একেবারে পুরো প্লেনটি এমন বিধ্বস্ত হওয়ার ঘটনা খুবই কম ঘটে একেবারে তার প্রত্যেকটা টুকরা ভেঙে চুরমার হয়ে গেছে বিভিন্ন জায়গায় খণ্ড খণ্ড পড়ে আছে মানুষের দেহের অবশিষ্টাংশ বিভিন্ন জায়গায় পড়ে আছে খুবই মর্মান্তিক এই দুর্ঘটনার পরেও আমরা দেখেছি রমেশ নামের একজন ব্যক্তি তিনি বেঁচে গেছেন অলৌকিকভাবে আল্লাহ রব্বুল আলামী যাকে চান আল্লাহ তালা বাঁচিয়ে দেন এইভাবেই আল্লাহ তালা বাঁচান তার সিট নাম্বার ছিল এলিভেন এ এই এলিভেন এর সিট নাম্বারে তিনি বসা ছিলেন তিনি ব্রিটিশ নাগরিক বেড়াতে আসছিলেন চলে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে তিনি পড়লেন এখান থেকে আমাদের জন্য একটি বার্তা দেওয়া উচিত বলে আজকে আমি এটা নিয়ে কথা বলছি দেখুন আমাদের বিশ্বাসের জায়গা থেকে আমরা যখনই বিমানটা ফ্লাই করে তখনই আমরা একটা দোয়া পড়ি সবাই মিলে আপনারা দেখবেন যে আমরা যখন হজের সফরে যাই অথবা দেখবেন কাতার এয়ারলাইন্স বলুন অথবা সাউথ এয়ারলাইন্স বলেন এই এয়ারলাইন্সগুলোতে যখন আপনি উঠবেন আপনি দেখবেন একটা দোয়া পড়া হয় এবং আমাদের দেশের অভ্যন্তরীণ যে সমস্ত এয়ারলাইন্সগুলো আছে সবগুলোতে দেখবেন অন্তত একটা দোয়া পড়া হয় দোয়াটি হচ্ছে এটাই আমার এখান থেকে মেসেজ যে এই যে দোয়াটা পড়া হলো জানলা এত বড় একটা যানবাহনে আমি বসলাম এটাকে কোনোভাবেই আমি বসীভূত করতে পারতাম না যদি আপনি বসীভূত করার তৌফিক না দিতেন তো এটাকে আপনাকে আপনি কোনোভাবেই বশীভূত করতে পারবেন না যদি আল্লাহ তালা আপনার সক্ষমতা এটা না দেন এরপরে নবী সাল্লা ইসলামের আরও একটি দোয়া আপনাকে চমকে দিবে এবং আমি বলতে পারি যদি ইনশা আল্লাহ এই দোয়াটা ফলো করে আপনি চলেন ইনশা আল্লাহ ইনশা আল্লাহ ইনশা আল্লাহ অ্যাক্সিডেন্ট হবে না আল্লাহ তালা বিপদ থেকে বাঁচায় দিবে আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আলহামদুলিল্লাহ সুম্মাল আলহামদুলিল্লাহ সুম্মাল আলহামদুলিল্লাহ হির আলমিন

وَمِنَ الْعَمَلِ مَا تَرْضَى اللهم هَوِّنْ عَلَيْنَا سَفَرَنَا هَذَا وَاتُبِعَنَّا بُعْدَه اللهم أنت الصاحب في السفر والخليفة في الأهل اللهم إني أعوذ بك من وعثاء السفر وكآبَة المنظر وسوء المنقلب في المال والأهل إيه বাংলায় বলবেন যে আল্লাহ এই যানবাহনের মালিক ও আল্লাহ আপনি আমার মালিক ও আল্লাহ আপনি। আল্লাহ আমি বের হয়েছি যানবাহনে চড়ে আল্লাহ নিরাপত্তার আল্লাপে দান করেন পথের নিরাপত্তার আপনি দান করেন বিপদ আপদ থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন এরকম দোয়া পরে যখন আপনি আপনার সফর শুরু করবেন আল্লাহ তালা নিজে জিম্মাদার হয়ে যাবেন আল্লাহ যখন জিম্মাদার হয়ে যাবেন আপনার এই সফরের নিরাপত্তা যখন আল্লাহ তালা দান করবেন নবী আলাইস্লা তু এরপরে আকাশের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিতেন তো এই মুচকে হাসি দেওয়ার অর্থ কি তোহফাতুল আহওয়াজির ভিতরে সুন্দর একটা ব্যাখ্যা আমি পড়েছি যে মুসকে হাসি দেওয়ার অর্থ হচ্ছে এই আল্লাহ আমি ছোট্ট একটা যানবাহনের ভিতরে আছি এটা আপনার সৃষ্টির পক্ষে বড় সামান্য একটা যানবাহন নবীজির দুইটা যানবাহন ছিল একটা কসওয়া আর একটা আদবা কসওয়া নামক একটা উঠ ছিল আদ্বা নামক আরেকটা উঠ ছিল নবীজিত এই দুইটার মধ্যে না নাবিজি রাত্রিকালীন ঘুরে ঘুরে বেড়াতেন আম্মাজানদেরকে নিয়ে ঘুরতেন দেখাতেন যে এই পাহাড়টার নাম অহুত পাহাড় এই পাহাড়টার নাম এই পাহাড় এটা খন্দক প্রান্ত নাবিজি এরকম ঘুরিয়ে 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 দেখাতেন যেটা খন্দক নামে জাবাল খান্দা কেটে এইভাবে নাবিজি ঘুরাতেন বহুত পাহাড়ের সামনে এসে আম্মাজানদের মন ভালো হয়ে যেত আম্মাজানরা বলতেন যে এই পাহাড়টা দেখলেই কেমন যেন আমাদের মনটা ভালো লাগে নাবিজিও বলতেন জাবাল উনি অহিব্য না ও এই পাহাড়টাকে আমরা ভালোবাসি পাহাড়টা আমাদেরকে ভালোবাসে আল্লাহ একটা মিতালি পাহাড়ের সঙ্গে নামিক সাল্লা পারিবারিক সম্পর্ক বন্ধন ছিল পাহাড়ের সঙ্গে সফরের কথা বোঝাতে গিয়ে বুঝালাম যে আমরা সফর করতে গিয়ে দোয়াগুলো পড়ি আমরা সফর করতে গিয়ে বর্তমান ট্রেডিশনে আমরা অনেক বেশি মাতোয়ারা হয়ে যাই হৈ হুল্লু শুরু করি যখন বিমানটা উড্ডয়ন শুরু করে আপনি আল্লাহ আকবার বলেন আল্লাহর প্রশংসায় নিজেকে ছোট করেন আল্লাহ আমি ছোট আপনার প্রশংসা বড় আল্লাহ যানবাহন ছোট আল্লাহ আপনি অনেক বড় নবীজি মুসকি হাসি দিয়ে আল্লাহকে বলতেন যে আল্লাহ আমার যানবাহনটা একেবারে ছোট যদি আকার যদি ভেঙে পড়ে আল্লাহ আমার যানবাহন থাকবেন এই জন্য নবীজি মুসকে হাসতেন দেখেন এই বিপদ আপদ আমাদেরকে অনেক বেশি অনেক কিছু শিক্ষা দেয় অনেক বেদনা সারা দুনিয়ার জন্য বয়ে আনে কিন্তু এগুলো থেকেও আল্লাহ তারা নানাভাবে আমাদেরকে সতর্ক করেন এজন্য আমরা যখনই সফর শুরু করব আমরা আল্লাহর কাছে অবশ্যই দোয়া পরে আমরা সফর শুরু করব যেই ট্রাজিডি ঘটে গেল ভারতে আমরা হত সারা দুনিয়া হত ইদানিং দেখবেন অনেকগুলো বিমান ক্রাশ করেছে বিমানের এই ক্রাশ করা এই যান্ত্রিক ত্রুটিগুলো ইদানিং অনেক বেশি হচ্ছে এটা কোনোভাবেই কিন্তু হেলায় খেলায় ফেলে দেওয়ার জিনিস না আকাশ প্রযুক্তি যত বেশি প্রযুক্তিতে এগিয়ে গিয়ে যাচ্ছে এই চব্বিশ আর পঁচিশ আপনি মিলিয়ে দেখুন কয়েকটা ক্রাশের ঘটনা ঘটেছে বিমান বিধ্বস্তর ঘটনা একের পর এক ঘটছে এটা নিছক মাত্র আপনি খেলা খেলা বলে কাটিয়ে দিলে চলবেন এটা আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা আদাব কোরআনুল করিম আল্লাহ তালা বলেন আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইউফতানুনা ফি কুল্লি আমিন মাররা আও মাররাতাইন প্রত্যেকটা বছরে আমি আল্লাহ আব্বুল আনামিন একবার দুইবার তোমাদেরকে আমি সতর্ক করার জন্য আদাব দিই তোমরা সতর্ক হও না তাওবাও করে ফিরে আসো না এজন্য আমি বলবো যে এটা তাওবা করার জন্য আরেকটা বার আল্লাহ তালা আমাদেরকে ডাকছেন আমরা যেন আল্লাহর ডাকে সাড়া দিই আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে কবুল করে আসসালামু আলাইকুম অরাহ মতুল্লাহহি ও বরা খায়ত